ষষ্ঠ দিন দুই জেলা, সিলেট ও সুনামগঞ্জ, মোট 10 জেলা শেষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমাদের ষষ্ঠতম দিন। আলহামদুলিল্লাহ ঠিকঠাক সুন্দরভাবে রাইড হচ্ছে আমাদের। বর্তমানে আজকে রাইড শুরু হচ্ছে আমাদের মৌলভীবাজার থেকে। আমরা মৌলভীবাজারে দিয়ে কোনো নাস্তার দোকান পাইনি, তাই প্রায় 3 কিলোমিটার চালিয়ে আসছি। আমরা এখন এখানে নাস্তা করতেছি। তো আজকে হবে আমাদের সিলেট এবং সুনামগঞ্জ, প্রায় 140 কিলোমিটার মতো। তো সবাই সাথে থাকবেন। স্টার ট্রাভেলেশন ব্যাক টু বাই, আল্লাহ হাফেজ। এখন বাজে সকাল 7টা। এমনি আমার দেখা মৌলভীবাজারটা আমার তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর লাগছে, অনেক সুন্দর। রাস্তাঘাটও প্লেন আছে, খুব পরিষ্কার। দূর থেকে দেখতে গেলে মনে হয় কোন এক অদ্ভুত শহরে চলে এসেছে। কেন আজীবন চট্টগ্রাম থাকতে থাকতে অন্যান্য জেলা তো ঘোরা হয়নি, তাই এখন অন্য জেলা ঘুরে যখন দেখতেছি তখন বুঝতেছি না বাংলাদেশ আসলে অনেক সুন্দর সুন্দর জেলা আছে, অনেক ভালো মনের মানুষ আছে আরো।
আমাদের প্রায় 15 কিলোমিটার চালানো সফল হয়ে গেছে। তো আমরা এখন ফেঞ্চুগঞ্জের দিকে যাচ্ছি। এটা আশা করি ফেঞ্চুগঞ্জ হবে। আমি ম্যাপের মধ্যে নামটা দেখছি। দেখছেন রোডটা অনেক সুন্দর আছে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ফেঞ্চুগঞ্জ বাজার ক্রস করছি। সিলেট প্রায় আর 25 থেকে 30 কিলোমিটার মতো আছে। আমরা এতক্ষণে 30 কিলোমিটার চালাইছি, এক ফোঁটা নামি নাই, রানিং অবস্থায়। প্রায় 2 ঘন্টা লাগছে আমাদের। এখানে আমাদের স্কুলটার আপুরা সুন্দর সুন্দর আঁকা। ও ইয়ে, সিলেট আর 25 কিলোমিটার বাকি আছে বড় ভাইরা। সিলেটের কথা মনে পড়লে এক ধরনের শান্তি লাগে। ছোটবেলাতে স্বপ্ন লাগে সিলেট জাফলং ঘুরে আসবো, কিন্তু জানা নাই জাফলং যদি আমাদের রোডের সাথে হয় তাহলে তো ঘোরা হবে, না হলে ঘোরা হবে না।
আমরা দেলোয়ার হোসেন চৌধুরী জামে মসজিদের সামনে আসছি, যেটা ফেঞ্চুগঞ্জের নূরপুর গ্রামে অবস্থিত।
চকলেট আইও না। না না, চকলেট আমি
উনি আমাদের
দুজন দেখে আপনার ঠান্ডা হয়ে যাবে আপনারা কয় চকলেট খাইলেন সবাই হিসাবে দাবি রাখিলেন।
আমাদের শাক ভাইয়ারা।
আপনি আমাদের সাথে দেখা করছেন, ওইটাই অনেক বেশি ভাই। আমাদের চা খাওয়ার দরকার না, আমাদের
ব্লাগার। না না, অসুবিধা নাই।
ফেসবুক আছে?
আছে, মোবাইল আছে। এখন যাচ্ছে না বাসা।
তাহলে তো হইতো না।
নাম্বার যোগাযোগ করলাম।
এই নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ দাও। আচ্ছা, কিছু নেই।
সিলেট আর 25 কিলোমিটার বাকি আছে। ভাবছি নন স্টপ চলে যাবো। এখানে মসজিদটার জন্য একটু অপেক্ষা করতেছি আমরা, কয়টা ছবি ভিডিও করে চলে যাব। মসজিদটা সুন্দর আছে।
ভালো লাগছে আপনারা সবাই।
ওরা কই আপনি নাই দেখি নাই যে
ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায়।
আমি ওই যে ব্যবসা করি, আপনার ওই যে কিছু সবজির ব্যবসা, আমি দুজন দেখে আমার বলছিলাম যে ঠান্ডা খাইয়া দিবেন।
জুম করি।
ভাই খুশি হইলাম মনে হয়।
হ্যাঁ, ভেরি গুড।
এখন 2 লিটার ঠান্ডা লিয়ে সবে খাইলেন,
আচ্ছা ঠিক আছে।
না না, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন, এটাই তো।
সবে খাইলেন। এটা নাম্বার আপনাদের মাঝে মধ্যে যোগাযোগ করলাম।
আমরা সিলেট প্রবেশের মুখে, আর মাত্র 5 কিলোমিটার বাকি আছে। অনেক সুন্দর রাস্তা, বলে বোঝানোর মতো না।
এই দেখেন সিলেট চলে আসছি, আর মাত্র 3 কিলোমিটার আছে। একবার রেল লাইন হচ্ছে রোডের সাথেই লাগানো, আর এই পাশে ডাস্টবিন। তো ভিউয়ার্স, আমরা অবশেষে সিলেট সার্কিট হাউসে চলে আসছি। এখন বাজে 12টার মতো প্রায়। আমাদের 55 কিলোমিটার লাগছে, 6 ঘন্টার মতো। সুন্দর আছে, সবচেয়ে সুন্দর সার্কিট হাউস এটা। আমরা যতগুলি সার্কিট হাউস ঘুরছি আমার দেখা মতো তো এটা হচ্ছে যে একটা ব্রিজ।
কষ্ট করে আনতে সাইকেল চালাই এই পড়তো।
আমরা বর্তমানে আছি ঘড়ি মোড়ে, এটা হচ্ছে সার্কিট হাউসের পাশেই। ঘড়িটার অনেক জোরে সাউন্ড হয়, সাউন্ডটা অনেক সুন্দর। আমরা এখন আছি দারগাহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের সামনে। আমরা এখন এটার ভিতরে যাই, একটু ঘুরে আসবো। তো আমরা ভিতরে প্রবেশ করছি, আমরা এখন ভিতরে ঘুরতেছি। এখানে অনেকগুলো কবুতর, অনেক সুন্দর লাগতেছে একসাথে। ওয়াও, পুরো শরীর ঠান্ডা হয়ে গেল, খুবই সুন্দর। সিলেট থেকে রাইড শুরু করে দিছি, এখন যাব লাস্ট সীমানা আমাদের ইনশাআল্লাহ সুনামগঞ্জ, যা আমাদের এখান থেকে বর্তমানে 70 কিলোমিটার দূরে। একটু দেরি হয়ে গেছে, একটু একজনের সাইকেলের সমস্যা হয়েছে, এটা ঠিক করছে, একজনের ডেরা হ্যাঙ্গের ভেঙে গেছে, ওটা ঠিক করছে। তাই বর্তমানে আমরা এম এ খান সেতুর উপর আছি। এটা হচ্ছে সুরমা নদী।
খুবই সুন্দর একটি ব্রিজ। সুনামগঞ্জ আরো প্রায় 50 কিলোমিটারের মতো আছে। মামা আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, জানি না আমি কোথায় আছি। ও আচ্ছা হ্যাঁ, আমি রোডের উপর আছি, আর এটা হচ্ছে আমার সাইকেল, ঠিক আছে? শুধু সূর্যটা কিছুক্ষণের মধ্যে অস্ত যাবে, ওটা দেখানোর জন্য করলাম। কুয়াশা আসতেছে আস্তে আস্তে, ঠান্ডাও লাগতেছে। ও এখন আছি আমরা শাহপুর, শাহপুর জামে মসজিদ এটা। তো এটা কি শাহপুর জামে ব্রিজ নাকি শাহপুর ব্রিজ নাকি এটা? ও ভাই কত উঁচা ভাই, এত উঁচা ভাই, উঠতে ফোন ফাটি গেছে আমার। কি রে ভাই, নদীতে তো পানি শুকাই গেছে। কি সুন্দর ধান ক্ষেত, গগনে গর্জে মেঘ ঘন বর্ষা, কুলে একা বসিয়াছি নাই ভরসা, বাসি বাসি রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা ভরসা, খরা নদী খুর দ্বারা খড় ফর্সা, আমিও পারি ইয়ো। আমরা এই জায়গায় দাঁড়াইছি একটু ছবি ভিডিও করার জন্য। সুনামগঞ্জ আরো প্রায় 10 কিলোমিটার আছে। খুবই অন্ধকার। আমরা দুইজন একটানা চলে আসছি, ওরা একটু পিছে আছে, ওরা নাস্তা করছে, আমরা নাস্তা করি নাই, আমরা একটানা চলে আসছি, টাইম নষ্ট করি নাই আমরা। তো ভিউয়ার্স, আমরা সর্বশেষে সুনামগঞ্জ সার্কিট হাউসে চলে আসছি। এখন বাজে 8টা, আমরা চারজন একটান দিয়ে চলে আসছি, আর সবাই অনেক পিছে, প্রায় আমাদের 4 কিলোমিটার থেকে আর একটু বেশি পিছে। ওরা একটু নাস্তা করছে, আমরা কিছু করি না, আমরা একটান 40 কিলোমিটার চলে আসছি। ও শরীর অনেক টায়ার্ড হয়ে আছে ভাই। এই হচ্ছে আমাদের ছোট্ট সুনামগঞ্জ সার্কিট হাউস। সার্কিট হাউসটা তেমন বড় না, ছোট্ট সার্কিট হাউস, তবে হালকা পাতলা সুন্দর আছে। এখান থেকে একটু পর থেকে বর্ডার দেখা যায়। আমরা বাংলাদেশের একবারে বলতে গেলে শেষ প্রান্তের একটুই আগে আছি।
তো আমরা একজন, দুজন, তিনজন, চারজন চলে আসছি। তো start revolution back to bike, দেখা হবে কালকের দিনে, আল্লাহ বাঁচায় রাখলে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Best of luck.